গেল তাতে। তাহলে জ্ঞানের জন্ম কোনখানে? অর্জুনকে যখন গীতার মাঝখানে আমার বিষাদ যোগ, অমুক যোগ, তমুক যোগ আছে, জ্ঞান দিয়েছে, তখন থেকে জ্ঞানের উৎপত্তি হল। তাহলে ওটা হচ্ছে দ্বাপরে, তার মানে সত্যি জ্ঞান ফ্যান ছিল না, সব রাখাল মুনিশ বাগাল এইসব ছিল ওর কথায়। তাই তো দাঁড়ায় নাকি? তাও গোটা দ্বাপরের মধ্যে জ্ঞান ছিল না, থাকবে কি করে? ও তো সেই রকম জ্ঞানী। শুধু জ্ঞান যোগ ছিল গীতাতে, ভক্তি যোগ ছিল না, কর্মযোগ ছিল না, 18টা যোগ ছিল, বিষাদ যোগ ছিল না। শোনো, অর্জুন জ্ঞানের দ্বারা ওসব হয় নাই, মোটেই হয় নাই। তুমি বলে গেলে প্রথম জ্ঞানের উৎপত্তি,
বলো।
ওই প্রথম জ্ঞানের উৎপত্তি অর্জুনের জ্ঞানের যোগ থেকে নাকি? সাধারণ জ্ঞান নাই জ্ঞানী হয়েছে যারা মূর্খ গো। এখানে প্রথম জ্ঞানের জন্ম, আর আমি যেখানে প্রথম ভক্তির জন্ম দেখিয়ে দেবো। অর্জুনের ভক্তি যোগে, ওই জায়গায় অর্জুন ভক্তি যোগ এসেছিল, তার আগে বিভ্রান্তি যোগ ছিল, বিষাদ যোগ। কাকে মারবো? এ তোমার পিতৃকুল, এ তোমার ত্রিকুল, এ তোমার সন্তান সময়, আমার তো রক্ষী, দেহরক্ষী, সেই জন্য তখন করতে পারিনি। কিন্তু কি দেখালো অর্জুনের মানসিক পরিবর্তন কোথায় হলো? ভক্তি যোগে। ভক্তি যোগটা কোথায়? না, অর্জুনকে যেই মাত্র বিষাদ যোগ দেখালো, ঠিক করো, কোন প্লটে চলে যাচ্ছ তুমি? মানুষকে ভুল বোঝাচ্ছ। বিষাদ যোগ, তার আগে কত যোগ দিয়েছে, কোনো যোগে উঠে নাই। বিষাদ যোগের মধ্যে ভক্তি যোগ চলে এলো। কিরকম? মানে কস্য পিতা কস্য মাতা কস্য ভগ্নী সহদরা কায়া প্রাণেন সম্বন্ধ কা কস্য পরিবেদনা। হে অর্জুন, এই গোটা বিশ্ব জগতে তুমি কি মারবে? মারার কিছুই নাই, তুমি নিমিত্ত মাত্র, আমি মারাবো। এতেও এই জ্ঞানেও কিন্তু সে রাজি হয় না। হয়েছে হয়েছে বাবা, গীতা আমার কাছে ভরা, আমার পকেটই ভরা আছে। ও গীতার টপ টপ নিয়ে দেখি মালখানা আমার কাছে থাকে, তার দরকার নাই অত সংস্কৃত আপনি মুচ্ছুদি করে লাভ নাই। বক্তব্য যে গোদা বাংলায় মানুষকে বুঝিয়ে দিতে হবে। সবাই তো জ্ঞানী হয়ে চলে আসে নাই তোমার মতন ভুল জ্ঞান আওড়াইতে হয়েছে আসরের মাঝখানে। কি করলো অর্জুন? তুমি মারিবার কেহ নয় এই বিশ্ব দুনিয়ায়, কেবা কারে মারিতে পারে কেবা কার ওরি। গোটা বিশ্ব জগৎকে রক্ষা করি, সংহার করি আপনি শ্রী
হরি।
এই জ্ঞানটা দিচ্ছে, তখনও মানছে না। তোর জ্ঞান যুগ এইখান থেকে, আর এই জ্ঞান যুগের ভক্ত অর্জুন।
বুঝে নাও কি বললো, মানিতে নাহি চাহি প্রভু, ভেবে দেখো মনে। এই যে প্রভু মানে কি? ভক্তিযোগ। এইটা প্রভু ভক্তিযোগ। প্রমাণ চাহি এই কুরুক্ষেত্র রণাঙ্গনে। এই দুই পদ দুই হস্ত বিশিষ্ট কৃষ্ণধন শত সহস্র হস্ত বিচার করিয়া বিস্তার করিয়া মুখমণ্ডলে হা করিয়া গোটা বিশ্ব জগৎকে দেখায় এটা আপন ভাবিয়া। দেখো গোটা বিশ্ব জগতের মাঝখানে, গোটা বিশ্ব জগৎ আমার মুখ বিবরের মাঝখানে, কেউ মরছে, কেউ হাসছে, কেউ আসছে, কেউ যাচ্ছে, বিচার করা চাই প্রভু বলে পায়ে লুটিয়ে পড়েছে ভক্তি যোগে। তা মুছুদি মারা জায়গা পাও না। জ্ঞান যোগে ভক্তি যোগ চলল, বিশ্বরূপ দর্শন হলো। এই গোটা পৃথিবী বৈকুণ্ঠপুর সব ভগবান কৃষ্ণের মুখের ভেতরে ভরা। এই হচ্ছে বিশ্বযোগ, বিশ্বরূপ, বিশ্বের রূপটা দেখালো। তখন ভক্তি হলো, পায়ে প্রণাম করে ধনুর্বাণ তুলে নিল, যাক আমার কিছু নাই, কোনো অপরাধ হবে না। তাহলে আমি খণ্ডন করে দিলাম, অর্জুন জ্ঞান যোগ নয়, ভক্তি যোগে হয়েছিল। তাহলে ওর কিন্তু প্রশ্নটা আউট হয়ে গেল, উত্তরটা। তাহলে কোথায় তোমার জ্ঞান যোগ? প্রথম জ্ঞানীকে ওই সত্যতেতা দ্বাপর, এ বাদ দে, সত্যতেতা দ্বাপরেও জ্ঞানী যোগ ছিল। সত্যতেতা দ্বাপরের আগেও জ্ঞান ছিল। আর তুমি যেভাবে বললে সব কটা ভুল বলেছ। ভক্তি যুগের কথা জ্ঞান যুগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, আপনারা বিবেচনা করতে পারছেন না ওর সুর তাল ছন্দের জন্য, বুঝতে পেরেছেন? হরিদাস জ্ঞানী ব্যক্তি, জ্ঞান যুগে মহাপ্রভুর কাছে চলে গেল, জ্ঞান যুগে জ্ঞান ছড়াইতে গিয়েছে। এ মহামূর্খ গো, আমি মনে করেছিলাম বিরাট জ্ঞানী, কিন্তু ঝাড়া মূর্খ তো। হরিদাস ব্রাহ্মণের ছেলে মুসলমান বাড়িতে পেটের দায়ে কাজ করে, খায়, গরু চড়ায়। হরিনাম সংকীর্তন হয়, অহরাত্র হয়, হরিদাসের কানে যায়। জ্ঞানের দ্বারা মাথায় তাল্লাবার লোক নাই গো। তবে একটা মঙ্গল আপনাকে টাকা দেন না, টাকা দিলে ও বাইরে বেরিয়ে যেত। বলতো আমি ঠিক বলছি। তাহলে মুসলিম বাড়িতে গিয়ে আপনারা ভালোভাবে দেখবেন, কীর্তন শুনবেন, বুঝতে পারবেন। ও কীর্তন করে করে বেড়ায় তো, ও করে করে বেড়ায়, ও তো শুনে না। ও কি বললাম, কীর্তন করে বেড়াই, হরিনাম করে বেড়াই। হরিনাম করলে বাবা তত্ত্ব পাবে না। তুমি যা জানো সেটা প্রচার করছো, ভুল জানো ভুল প্রচার করবা। শূন্য হরিনাম শোনো, কীর্তন শোনো, শ্রবণ করো, তোমার ভক্তি আসবে। টাকার লোভে কীর্তন সবাই করে, করে না? দেখছে যে মদ খাওয়া মহাপাপ, বলছে যে নিজে কীর্তনের পাশে কি মদ খেয়েছে বাবা, ওটা টাকার জন্য করছি বাবা, সংসার আছে, ওটা আসলে বলছি আমি এখানে সব করি না। তা তোমাকে ওই কীর্তন করে রামায়ণ পাঠ করে বেড়াইতে হবে না, তুমি শূন্য, তোমার ভক্তি যোগ হবে, ও জ্ঞান ফলাইতে যেও না। তখন হরিদাস মাসের মধ্যে আর বাঁশি বাজছে, কি মধুর শুনে হরিনাম হচ্ছে, গরু চড়াইতে তার মন নাই। তার যদি জ্ঞান থাকতো, যার বাড়িতে দুটো অন্ন খেত, সে গরুর পালটা ছেড়ে পালিয়ে গিয়ে হরিনামের আসরে যেত, যেত হিরুন্দা যেত না। তার জ্ঞান নাই, জ্ঞান শূন্য ভক্তি।
বাবা বাবা,
তার গরু মাঠে চড়ছে, ভগবানের প্রতি ভক্তি করেছে, ভগবান তোমার প্রতি আমি অনুরক্ত, আমার মন খুব উচাটন, যদি একবার আমি হরি সংকীর্তনে যেতে পারি, কিন্তু আমার গরুগুলোকে দেখবে। হে ভগবান কৃষ্ণ, তুমি আমার গরুগুলো দেখো না, তুমি যদি আমার এই গরুগুলো দেখো তাহলে আমি অষ্টপ্রহর যেতে পারি। এটা জ্ঞান। ভগবান এসব গরু ছড়াবে, জ্ঞান নাই, জ্ঞান শূন্য। তুমি যদি কৃপা করে গরু দেখো ভগবান, আমার মন কাঁদে, প্রাণ কাঁদে, মন করে আনছান যাব হরিনাম সংকীর্তনে। এটা জ্ঞান যোগ না ভক্তি যোগ? হরি নামের মধ্যে তার ভক্তি যোগ হলো। সেই ভক্তি যোগ মুসলিমরা মানতে চাইল না, লাঠি মেরে তাড়িয়ে দিল। তখন কি খাবে না খাবে কোনো জ্ঞান কাণ্ড নাই। বেনাপোলের ধারে গিয়ে লক্ষ 3 লক্ষ নাম জপ করতে শুরু করল। অধিকাংশ মানুষ রামচন্দ্র খাঁকে অবজ্ঞা করে হরিদাসের কাছে আসছে। এটা কি জ্ঞান যোগ না ভক্তি যোগ? এই হরিনামটা তাহলে 3 ঘন্টা ধরে আপনাদের বোঝাইল হরিদাস জ্ঞান যোগে করিয়েছে। জ্ঞান যোগ আপনারা কি বুঝছেন? কথাটা যেটা বলছি আমি ভুল না? ও ভুল বলে গেল। জ্ঞান যোগ শুনিয়ে দিয়েছিল, জ্ঞান যোগ না ভক্তি যোগ। ভক্তি যোগ হরিনাম করে গেল। তখন দেখলো একে তো টলাইতে হবে। তখন টলাইতে গিয়ে জ্ঞান, কুলপি জ্ঞান, কুবুদ্ধি, যেটা বলে বুদ্ধি আর কুবুদ্ধি, রামচন্দ্র খাঁ হীরামতি বেশ্যাকে লেলিয়ে দিল, যাকে লক্ষ হীরা দিলে তবে এক রাত্রি বসবাস করে যায়, শয্যা সঙ্গিনী হয়। তখন এ ওদিকে মিললই না, ওর জ্ঞানই নাই, কে এসেছে কে গেল কে জানে, কোনো কিছুই নাই। কারণ ভক্তি রসে আপ্লুত হয়ে গেছে হরিদাস। তারক ব্রহ্ম নামে তোর জ্ঞান নয়।
আজে বাজে বললে আমি শুনবো না। ভক্তি রসাপ্লুত হয়ে ডুবে গেল, নয়ন জলে ভাসে, 3 লক্ষ নাম শুধু বদনেতে আসে। এই দেখে সারা রাত্রি কোটি কেটে গেল, প্রতিদিন 24 ঘন্টায় 3 লক্ষ নাম। তখন লোক মহিলা দেখছে কি এত পেয়েছে, আমার মতো সুন্দরী নারীকে অবহেলা করছে, কি পেল জানতে হবে। জানতে গেল, বললো তুমি ওই নদীতে বা পুষ্করিণীতে স্নান করে এসো। স্নান করেছে, তখন বললে মন্ত্র দেব। হরিদাস পেটের বাড়িতে, মুসলিম বাড়িতে পেট ভাতা ছিল, গরু চড়াইতে, লেখাপড়া জানতো। লেখাপড়া না জানলে, জ্ঞান না হলে দীক্ষা দেওয়া যাবে না।
যাবে না,
This point is underline now, it is wrong. এটা ভুল। নিরক্ষর হরিদাস, খালি ভুল বলি যে বুঝতে পারছেন না, এতক্ষণ ভুল বলছে, 1 টাকা দেবেন না। ওর খুব টাকা দরকার হয় আমি দেবো, কারণ এই পাপ তো আমি করেছি, আমি এনেছি। লেকচারের মধ্যে শুনিয়ে নেন, এতক্ষণ গান করলে সব ভুল। তখন সেই লক্ষ্য হীরা ওর দেখে দেখে দীক্ষা নিল, নাম জপ করতে লাগল। না তাহলে এই দেখো কিছুই জানে না লেখাপড়া, দীক্ষা দিয়ে দিল, নাম জপ করছে। নাম জপ করতে করতে তার তখন প্রচন্ড জ্ঞান যোগ হলো, ভক্তি যোগ হলো। এত ভক্তি যোগ হয়েছে বেশ্যাবৃত্তি ভুলে গিয়েছে। খরিদ্দার আসছে, হরে কৃষ্ণ, ও দিদি বাবু এসেছে, হরে কৃষ্ণ, মোটা টাকা নিয়ে এসেছে, 3 লক্ষ মুদ্রা এনেছে, হরে কৃষ্ণ। জ্ঞানযোগ, এটা জ্ঞানযোগ, ভক্তি যোগ। বসে বসে শূন্য জ্ঞান যোগ, এখানে জ্ঞান যোগ করতে এসেছে, জ্ঞান যোগ করতেছ না, জ্ঞান জাম পাকাইতে এসেছো তুমি। ভক্তি যোগে আপ্লুত হয়ে শেষকালে হরিদাসের চরণে গিয়ে লুটিয়ে পড়েছে। তখন তার ভক্তি যোগ হয়েছে, কৃষ্ণ প্রাপ্তি হয়েছে। আজও তার মাথার চুল জগন্নাথের মন্দিরে বেজন হয়ে আছে, চামড় হয়ে আছে। এটা জ্ঞান যোগে নয়, ভক্তি যোগে। ভুল। তাহলে আগে জ্ঞান সংগ্রহ করতে হবে না, আগে ভক্তি তবে দীক্ষা। নিজে আচরী ধর্ম পরে শিখাও।
বাবা বাবা,
তাহলে নিজে আচরণ করো, ভক্তি যোগ দেখাও, তবে তো তোমার ভক্তি হয়, দেখে তোমার শিষ্যরা ভক্তি হবে। তুমি মা ঠাকুরকে গিয়ে মারছ, শিষ্য দেখছে, সেও কি তার বউকে ঠেঙাবে? ঠেঙাবে না। আমার বুকু ঠেঙাচ্ছে, আমি ঠেঙাবো, মাগি তোকে ঠেঙাবো, তা কি হলো? ডাক আছে আমাকে দীক্ষা দিয়ে আচ্ছা তার ঠেঙাচ্ছে মা ঠাকুরকে।
মাগি তোকে ঠেঙাবো। তাহলে নিজে আগে ভক্তি যোগ আনো, আগে ভক্তি করো, শেখো। তাহলে এতক্ষণ ধরে ফত ফত করে ভোগ মাধব, সবটাই তো ভুল। সব কবিয়ালরা বলে এ জায়গায় বলতে বাধ্য। লাল্লা পুরোহিত মন্ত্র বলে সবটাই ভুল। আর দিন লাপিত কাটে দাড়ি অর্ধেক থাকে চুল।
চুল।
1.5 ঘন্টা ধরে অর্ধেক চুল থেকে গেল। আর লাল্লা পুরোহিত মতো সব ভুল ভুলে গেল। এতক্ষণ বটে কিনা দেখুন, মিলিয়ে নেন। যদি আমি ভুল বলি আমাকে ধরুন। আগে জ্ঞান, জ্ঞানী হইতে হবে, শিক্ষিত হইতে হবে, শিক্ষা দিতে হবে, তারপরে এইবার দীক্ষা দেওয়া যাবে। তার আগে জ্ঞান নাইলে দীক্ষা দেওয়া যাবে না। বাবা ওর কথাটা কেটে দিই, সব ভুল বিল গেল। এবার দেখুন রামকৃষ্ণ কতটা শিক্ষিত ছিল হিরণদা, ও আ ক খ জানতো না। আর বিবেকানন্দ সেই টাইমের বিএ পাস। এই বিএ পাস বিবেকানন্দ কার কাছে দীক্ষা নিয়েছিল? রামকৃষ্ণের কাছে। তাহলে রামকৃষ্ণ লেখাপড়া জানে না, অশিক্ষিত। তাহলে বিবেকানন্দ তার কাছে গিয়ে মাথা হ্যাট করে চরণে গড়াগড়ি দিল। তা তুমি তো ভুল বলে গেলে, একে জ্ঞানী হইতে হবে, একে শিক্ষিত হইতে হবে, তবে দীক্ষা দেওয়া যাবে। রামকৃষ্ণ তো শিক্ষিত ছিল না। আর তোমার ওই জ্ঞানী ব্যক্তির ভুল ধরে দিয়েছিল ভক্তি যুগে। কি বলছে? জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আর রামকৃষ্ণ বলল কাট কাট কেটে দে। বল জীবে প্রেম, জীবে দয়া নয়, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তা তোমার জ্ঞানী ব্যক্তি হাঁটু কেটে মুখ থুবড়িয়ে পড়ে গেল নিরক্ষর রামকৃষ্ণের পদতলে। তাহলে আগে ভাই ভক্তি থাকতে হবে। ভক্তি না থাকলে তোমার বলছে কি করছিস যে পড়াশোনা, তোর ভক্তি নাই নাকি? জ্ঞানী হইতে গেলে আগে ভক্তি যোগ থাকতে হবে। ভক্তি যোগ, আকর্ষণ যোগ যদি না থাকে তাহলে কিছুই হবে না। জ্ঞান ঝোলাতেই বড় থাকবে, কিছুই কাজে লাগবে না।
যাক, আমি অল্প করে ডাক খান তো বলবো না, অত্যন্ত চূড়ান্ত সময় বয়ে যায়। যত আছেন গুণীজন খুলে একবার চন্দ্রানন, একবার হরি হরি বলুন।
আহা দরে না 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 দারা না দারা না দেরে না নে না রে নে না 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 দা না দেরে না না দারা দাই রে না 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 পর জনমে তোমার লাগিয়া শূন্য রাখিব মোরে হিয়া হিয়া গো, শূন্য রাখিব মোরে হিয়া। আ না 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 দের না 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 রে নে না দারা না না দারে নে না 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 দেরে না নে না রে নে না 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 দারা না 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 দারা না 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 দেরে না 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 রে দারা না।
বাবা এই জ্ঞানী এতক্ষণ ধরে ফটফট করে বুকে মুখে শালকে করে ফেলাইল। নাচ কাকে বলো একটু দেখো, উদুম ধুম নাচ দেখলে হবে না, নাচের কায়দা চাই। তারে না রে না তারে তাই রে না রে না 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 না
না না না না না না দারা না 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 রে না দারা না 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 দারা না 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 রে না দারা না রে না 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 দা দারা না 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 রে দারে না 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 না।
দেখ মনে হয় যাত্রা দলের ড্যান্স হয়ে গেছে। জ্ঞান নিয়ে একবার মাথা চুল কোটাকে উড়িয়ে ফেলেছে, জ্ঞানী হয়ে। আমি আরো একই বয়সী।
হ্যাঁ ঠিক আছে,
মনে হচ্ছে মনে হচ্ছে না আমারও আমার দাদু, আমিও ওর নাতির মতো। ওর বাবার বাড়ি আমার মামার বাড়ি পাশাপাশি। বাল্যকালটা ওর সঙ্গে আমার খেলাধুলো করেই কেটেছে। জ্ঞানের চোটে চুল কোটা উড়ে পালিয়েছে। আমি কোন রকম ভক্তি করি। আপনারা তো শুনেছেন এর আগেও আমার শীত দাঁড়ায় অপারেশন হয়েছিল ব্যাঙ্গালোর, মনে হচ্ছে? আমি রাস্তায় যখন চলবো তখন একটু টাল বাহানা থাকতে পারে, গানের আসরে যখন উঠে যাবো গোবিন্দের কৃপায় ভক্তির রসে কিন্তু বুঝতেই পারবেন না, এত বড় আমার ফাঁড়ো চলে গিয়েছে, অপারেশন হয়েছে, বুঝতেই পারবেন না। আজকের কথাটা শুনুন, বায়না নিচে আমি আসতে পারতাম না। সবাই বলছে যাও তুমি গান পাগল মানুষ। যেই অপারেশনটা করে এনেছিল আমার বড় মেয়ে ব্যাঙ্গালোরে গিয়ে, কয়েকদিন থেকে মুখ থেকে থুতুটা ফেলবার আমার ক্ষমতা ছিল না, আঙুল ভরে ভরে থুতুটা ফেলতো ধুইয়ে, তাকে 3-4 দিন ঘুমুইতেই দিই। আজকে তার গল ব্লাডার স্টোন হয়েছে, অপারেশন হয়েছে। 10টায় গান করার সাহায্য সাহায্য জবাব দিতাম, উপায় নাই। গানকে ভালোবাসি। আজ যদি আপনারা ভগবানের বিপক্ষে গানটা দিতেন আমি করতাম না। আমি বেশিরভাগ ভগবানের বিপক্ষে গান করি, হ্যাঁ, কিন্তু আজকে ভক্তি রসে করবো, বাবা মেয়ে সুস্থ হোক, ভালো হোক। সে একটা বড় নার্সিং হোমে পড়ে আছে, আমি কথা বলতে পারছি না, কোন রকম বলে বাবা আমি ভালো আছি। এটা ভক্তির জন্য, ঈশ্বরের কাছে ভক্তি রাখলে আমি গান না করলেও তার কিছু যা হবার হবে ডাক্তার বুঝবে, আর আমি গান করলেও যা হবার হবে। আমি গান করতে গিয়ে ভক্তির রস তত্ত্ব দিয়ে হে ঠাকুর গোবিন্দ আমাকে যে রক্ষা করেছিল তোমার কৃপায়, ওর মাধ্যমে তুমি ওকে রক্ষা করো সর্বদাই আমি বলবো। আপনারা বুঝতে পারছেন যে আমার আজকের অবস্থাটা কেমন? তবু আমি গান করছি। গান পাগল মানুষ, দিলীপ চ্যাটার্জি ছিলাম আমি, সে প্রচুর গান করতো, সংসার দেখতো না, তো গানের পাগল ছিল। আমার সেই রক্তধারা বইছে, আমি যাব গান করতে। গান করতে আজ এসেছি, ভুলে আছি।